ডির্ভোসের পরে আমার স্বামী আমার হাতে একটা চিঠি ধরিয়ে দিয়ে বলল, আজ থেকে প্রায় ৮ মাস পরে তুমি এটা খুলে পড়বে, এর আগে তুমি চিঠিটা খুলবে না। আমার তার প্রতি এতটা রাগ এবং ক্ষোভ জন্মেছিল যে চিঠিটা নেওয়ারই আমার কোনো ইচ্ছা ছিল না। তারপরও এক প্রকার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমি চিঠিটা নিয়ে আমার ব্যাগের এক কোনায় রেখে দিই। আজ থেকে প্রায় ৫ বছর আগে আমি আমার ফ্যামিলির ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার স্বামীকে বিয়ে করেছিলাম। আজ তার প্রতিদান আমি এভাবে পেলাম। কোনো কারণ ছাড়াই সে আমাকে ডিভোর্স দিয়েছে। শত অভিমান অভিযোগ নিয়ে চিঠিটা ব্যাগে করে বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে আসার পর যা হওয়ার তাই হলো। ফ্যামিলির সবাই আমার সাথে অনেক রাগারাগি, বকাবকি, যা ইচ্ছে তা বলছে যে এই ছেলেকে বিয়ে করলি যে কিনা শেষ মুহূর্তে তোর হাতটা ছেড়ে দিল। যাই হোক, দেখতে দেখতে এভাবে প্রায় ২ বছর কেটে গেল। হঠাৎ করে একদিন আমার মনে পড়ল সেই চিঠিটার কথা, যে চিঠিটা আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্সের ১ বছর পরে খুলতে বলেছিল। চিঠিটার কথা মনে পড়ার সাথে সাথে দৌড়ে গিয়ে ব্যাগের সেই কর্নার থেকে চিঠিটা বের করে পড়া শুরু করলাম। চিঠিটাতে তিনি লিখেছিলেন, প্রিয় মিথিলা, এই চিঠিটা যেদিন তুমি খুলে পড়ছো সেদিন হয়তো এই পৃথিবীতে আমি আর বেঁচে নেই। আমি তোমাকে লিখছি কারণ তোমাকে জানানোর আমার দরকার ছিল। হ্যাঁ, সেই দিন তোমাকে জানাতে পারিনি, কারণ যদি জানাতাম তাহলে তুমি অনেক কষ্ট পেতে। তোমাকে ডিভোর্স দেওয়ার কয়েকদিন আগে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছিল। তখন আমি তোমাকে জানানোর সাহস পাইনি। তার কারণ হলো যে স্ত্রী আমার সামান্য একটু জ্বরে সারা রাত জেগে থাকে, আমার সেবা করে, অস্থির হয়ে যায়, ছটফট করে, আর সেই স্ত্রী যদি আমার এত বড় রোগের কথা জানতে পারে তাহলে না কতই কষ্ট পাবে। আর সেই চিন্তা করেই আমি তখন তোমাকে জানাতে পারিনি। আমাকে ছাড়া যেই মেয়েটা এক মুহূর্ত থাকতে পারে না, কান্নাকাটি করে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, আমি না থাকলে সেই মেয়েটা কিভাবে থাকবে? আর সেই চিন্তা করেই আমি তোমাকে ডিভোর্স দিয়েছিলাম। আমি চাই তুমি আমাকে এত বেশি ঘৃণা করো যেন আমার নামটা পর্যন্ত তুমি মনে না করো। চেয়েছিলাম আমাকে ঘৃণা করে যেন তুমি আমাকে ভুলে থাকতে পারো, তুমি যেন তোমার ভবিষ্যৎটা সুন্দর করে গুছিয়ে নিতে পারো। জানো মিথিলা, আমি তোমাকে এত ভালোবাসি যেন তুমি আমার সেদিনের লাল টুকটুকে সুন্দরী স্ত্রী, যাকে আমি নিঃসন্দেহে দুনিয়ার সবচাইতে সুন্দর নারী এবং সুন্দর মনের অধিকারী মানুষ হিসাবে জানি। যদি পুনর্জন্ম বলে কিছু থাকতো তাহলে আমি নিশ্চয়ই তোমাকে চাইতাম, কিন্তু তা তো আর সম্ভব না। তোমার মনের কোনায় আমার প্রতি যে ঘৃণা ছিল সেটা হয়তোবা আজকে কিছুটা হলেও দূর হবে। তবে এতদিনে তুমি আমাকে অনেকটা ভুলে গেছো। আমার শুধু একটাই চাওয়া, তুমি তোমার ভবিষ্যৎ সুন্দর করে গুছিয়ে নাও, সুখী হও, শান্তিতে থাকো। জানেন আপু, যখন আমি চিঠিটা পড়ছিলাম তখন আমার চোখ থেকে অঝরে পানি পড়ছিল। আমি সেদিনই যদি চিঠিটা পড়তাম তাহলে আমার স্বামীর জীবনের শেষ মুহূর্তটা আমি তার পাশে থাকতে পারতাম। যাই হোক, আজকে ২ বছর হয়ে গেছে আমার ফ্যামিলি আমার জন্য পাত্র দেখছে। আসলে কোনো ফ্যামিলি চাইবে না তার ডিভোর্সি মেয়েকে ঘরে বসিয়ে রাখতে। বিভিন্ন ধরনের পাত্র দেখাচ্ছে, সুন্দর সুন্দর পাত্রদের ছবি দেখাচ্ছে, কিন্তু আমি না আসলে মেনে নিতে পারছি না। আমি জানিও না ভবিষ্যতে আমি কি করব, তাকে আমি আদৌ কোনোদিন ভুলতে পারবো কিনা, আমার ভবিষ্যৎ সংসার সুন্দর হবে কিনা আমি কিছুই জানি না। কারণ জানেন আপু, সে আমাকে অনেক বেশি ভালোবাসতো, আমার সব কিছুতেই সে আমার পাশে থাকতো, আমার সব কথা, আমার সব পদক্ষেপে সে আমাকে সাপোর্ট করতো। কিন্তু এখন আর সে এই পৃথিবীতে নেই। আর এই বাস্তবতা আমি জানতে পেরে আমি আগামীর দিনগুলো কিভাবে পার করব আমি সত্যিই জানি না। যাই হোক, আপনারা যারা এতক্ষণ গল্পটা শুনছিলেন, এটা একজন আপুর জীবন থেকে নেওয়া। মানুষের জীবন কতটা অদ্ভুত, তাই না? দোয়া রইল আপু আপনার জন্য, আপনার ভবিষ্যৎ যেন সুন্দর হয়। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।